স্যার আমার পাটগুলা ঘুরায় এনে দেওয়ার ব্যবস্থা করেন স্যার।
পাট আপনি বিক্রি করে দিয়েছেন, সেই পাট কি আর ঘুরে পাওয়া যাবে?
আনা যাবে স্যার, আনা যাবে, পুলিশ সব কিছু পারবে স্যার, নাহলে আমি বরবাদ হয়ে যাবো স্যার। আমার পাটা আনার ব্যবস্থা করে দেন স্যার।
ছাড়েন তো, ছাড়েন তো।
না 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 স্যার, না, আমি বরবাদ হয়ে যাবো স্যার, আমার পাট আমাকে ঘুরায় এনে দেন স্যার।
মহা মুশকিল পড়ে যাওয়া গেল তো।
হ্যাঁ স্যার, স্যার স্যার অনেক টাকা লস হয়ে গেছে স্যার, আমি মরে যাবো স্যার।
ছাড়ুন তো, ছাড়ুন তো মশাই।
না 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 স্যার, আমার পাটা আমাকে এনে দেন স্যার, আমি যেতেই দিব না আপনাকে স্যার।
আচ্ছা ঠিক আছে।
হয়েছে, আপনি খুশি?
হ্যাঁ আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার।
যান, পাটা নিয়ে যান, আর কিন্তু ঝামেলা করবে না কিন্তু।
না না না, একদম ঝামেলা করবো না আমি মরি।
তুইও বাবু লোকটা।
হ্যাঁ তে তুই ৯,৫০০ টাকা কুইন্টাল দাম কই আলো, পাটালা নিগা 3 কুইন্টাল চাই পুরাপুরি, দে টাকা দে।
হ্যাঁ না, এখন তুই ৭,০০০ টাকা পাবু।
কেনে তুই তো ৯,৫০০ টাকা কই আলো,
যেদিনকা কয় না ওদিনকা দিলে তো মুই ৯,৫০০ টাকা দিনুই।
ওদিনকে পাটার দাম করলু ৯,৫০০ টাকা, মুই কত কষ্ট করে পাটালা আনিনু, এখন তুই ৭,০০০ টাকা করছিস।
এখন দাম কমে গেলে কিছু করার নাই, দি দে, কোনো ঠিনা দাম পাবো না স্যার।
তাহলে কিরকম লোক তুই, খালি একটা দিন পার হল তাতে ৯,৫০০ টাকা, ৭,০০০ টাকা নামি গেল, ২,৫০০ টাকা নাই।
আরে ইলা পাটা আজকাল দাম চাই কালকায় নাই, কইলে তো হবে না। যেরকম পুলটি আজকাল দাম চাই কালকায় নাই।
আজ দেখ এখন পাটার সঙ্গে পুলটির দামের হিসাব দে।
তুই পাটালা দিব কিনা সেটা ৭,০০০-এ?
না মুই দিবালাম ৭,০০০, বিপুল মোক ৮,০০০ টাকা কুইন্টাল পাটা দিল, মুই ওয়া ঠিনা তাই ঘুরাই নিয়ে আসিনু, আর তোকে মুই ৭,০০০ টাকা দিম।
তুই তাহলে বিপুলকে দেখ যা দাম দেখ নাকি। আরে দাম কমে গেলে রে ভাই, কেন বোঝিনি লোকটা, তুই দিলে হয়ে যায় ঝামেলা শেষ। ফোন করে ডাকে আবার এরকম কথা কচ্ছে, দিদিস ফটাফট।
হ্যাঁ হ্যাঁ মুই বিপুলকে দিম। পাইকার দা পাটালা আনিয়ং ৮,০০০ টাকা কুইন্টালে দিস নে।
হ্যাঁ তুই মনে না থাকি তোর পাটা মাংনাই দিলে তো মুই মোর গুটানো ঢুকাব না, তোর পাটা কোনা বিক্রি করবো করে যা।
বাপরে আর খিরি রে।
কি খিটকালু দা, তুই পাটালা নিয়ে এরকম বসে থাকিবু? রায় ধুই গেলে শোন, আজকা পাটার দাম ছে, কালকা দেখ কমে গেল, সকালবেলা শুনবো ৪,০০০ টাকা, তাহলে কি করবো? তখন আর মোক কই লাভ হবো না, ওই ৪,০০০ টাকায় পাবো, ৭,০০০ আর পাবো নাই। সময় চাই দিদে আজকায়, পাটার দাম আজকা ছে কালকায় নাই।
আচ্ছা নিয়ে যা,
হ্যাঁ দে, মই টোটো ডাকুম নামা, 3 গোলটা পুরাপুরি নাকি? ঠিক আছে, আর চিন্তা কর না, মই নিয়ে যামিলা। যা পেয়েছ ভালো পেয়েছ, রাত পার হলে যে কি হলয়।
যা পায়ং ভালো পায়ং। শালা তোর জন্য মোর আরো চুনা গেল।
দে আর 500 টাকা।
আরে 500 টাকা নি, আচ্ছা ঠাকুর রাত তো পারক, তারপর দেখিস। দে পয়সা দে মোক দে।
নি যা।
তো ভালোর জন্য কোয়া যা কর, লোকখান বুঝিস নি কোনো মতেই। আরে তেলতেলু তেলতেলু, হে ভালো আছিস?
হ্যাঁ ভালো শুন তো।
তাতে কি বাড়িতে পাটা আছে কর?
পাটা তো ছে।
পাটা আছে, তার মানে এক দাম কম কুবা হবে। তাই বেচি দে।
পাটা কত করে কুইন্টাল হাতে?
8000 টাকা কুইন্টাল, ভালো দাম আছে।
8000 টাকা কুইন্টাল? মুই পাটা বেচাম না, 9000 টাকা করে কুইন্টাল লাগবে, হইলে নিজের সব গিলাই।
আরে 8000 টাকা কুইন্টাল বাজারে চলে, আর তুই শুদ্ধ শুদ্ধ 9000 টাকা চাচ্ছিস, কেরম যে লোকটা তুই। বার করা 8000 টাকা দে।
না না মুই দিবা পারিম না।
আরে 9000 টাকা আমার লস হবে বুঝিস।
আরে গত হাটে তো 9000 টাকা করে কুইন্টাল গেল সরাই হাটে।
কোন হাটে তুই শুনিস 9000 টাকা? তোর পাটা তুই রাখি দে।
হ্যাঁ পাটা গিলা যখন বেচে দিলে তখন কুলি 9000 10,000 কুইন্টাল।
আরে আমার টাইপের কথা কই না রে তুই, শুদ্ধ শুদ্ধ। আরে মোর মতন দাম কেউ দিব না করে এই এলাকাত। শুদ্ধ শুদ্ধ খালি 9000 টাকা দাম চাই।
তেলতেলু দা বাড়িতে আছি?
ও কে ফের ডাকাতে?
ও তেলতেলু দা।
হ্যাঁ কি খবর?
পাটা আছে?
হ্যাঁ পাটা আছে।
বেচাবো?
হ্যাঁ বিচাম, 9000 টাকা করে কুইন্টাল লাগবে।
9000 টাকা কুইন্টাল? তোর ফের এত হাক?
তে হাক হবে না যে পাটার দাম যাচ্ছে।
না না 9000 টাকা পাবো নাই, 7000 টাকা হলেও কহেক, নাহলে মুই গেনু।
না না মুই দিম না, 7000 টাকা পাটা হয় নাকি?
আচ্ছা দিলু না তো, পাটা পুজি যাবে তোর।
পাটা আমার পচক।
পাটা আছে নাকি তোমার?
হ্যাঁ পাটা আছে।
দাম ভালো পাবেন, বেচে দাও।
কত?
এই 7000 করে আছে।
7000 টাকা কুইন্টাল?
তোমার পাটাবে কত দাম চাচ্ছেন তোমরা?
9000 টাকা করে লাগবে।
এখন যেটা চলেছে সেটা কহিনি আমরা, দিবেন নাকি কহ, পরে দাম কমে গেলে বুঝা পাবেন, আমরা আসি আনবো না।
যাও তোমার পাটা নিবা হবে না।
আচ্ছা আচ্ছা ভাবি দেখেন, পরে ফের 4000 টাকা না বিক্রি করে হয় তোমার।
10,000 টাকা বেশি দেখাবো আমরা।
ও কাকা, দাঁড়াও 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 কাকা, বাড়াও বেড়াও বেড়াও বেড়াও। আচ্ছা কাকা শোনো, তোমারও না হয় আমারও না হয়, এই 7500 করে লাগাও।
ছেঁচা করে পাটের দাম কমে গেল নাকি? তে সবাই কম দাম করছে, পাটা গিলা থুয়ে তো লস খাই যাম না। দীপু তো 8000 টাকা করছিল, উহাকে দুয়া যাও কি রিস্ক নেওয়া যাবে না। হ্যালো দীপুদা, পাটা গিলা বিচি পাবে?
হ্যাঁ যাও যাও যাও, দাঁড়া।
হ্যাঁ না তাড়াতাড়ি আমি বাড়িতে চুম।
ভালো করে উঠাইস। দেখলু ওমকা ডেটে সামলা হলোনি।
হুম হুম
হ্যাঁ তুই আগা, ও ডাটা মোকা যাবো হবে না কেন তাড়াতাড়ি।
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ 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 ধান বিচু হবে তো, ঠিক আছে।
হ্যাঁ আসুন। ধান বেচিলে কইস। ভালো দাম পাবো, মোর মতন কেউ দাম দিব না গোর, মনে রাখিস তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চ।
যাক, অবশেষে থেলতেলু পাটা গিলা পাওয়া গেল। তা সুরেশের খবর কি তে?
হয় যে লোক ওক পটা নিয়ে মুশকিল আছে।
কেনে?
যে দাম চাহেছে।
মুইও গেছিনু, লোকটা টেढ़া। তোমার দ্বারা কোনো কাম হবে না, মোকে যাওয়া হবে। শুন, তোমরা পাটা গিলা গুড়ানো ভালো করে সাজায় রাখো, তারপর নিখিলের বাড়ি যাবেন, ওয়াক মুই কুই আসছাং, ওর বাড়ি ঢুঙ্গি মারবেন। আর মুই যাং সুরেশের ঠিনা, কেন মুই পাটা দিব না? নে নে ধর, যত পারিস খা, তোর জন্য আজকে আমি গোটা বম নিয়ে আসি। শুন সুরেশ, বিপুল পাইকার যে আছে না, এই গ্রামের লোকলাক সবাকে ঠকাই মারে, জানিস তো? কিন্তু মুই শুনিয়াং তুই খুব চালাক, আসলে তুই চালাক। ওয়াক কোনোদিন কোনো কিছু দিস না, নাহলে না তোকে ঠকাই মারবে। মানুষলা যে কেনে ওয়াক অন্ধবিশ্বাস করে, কম কম দামে দি দেখ পাটা গিলা। আচ্ছা সুরেশ, মুই শুনিনু তুই বলে পাটা বিচিবু?
হ্যাঁ, বিচবা যাচুং।
ইমিডিয়েটলি বিচি দে, পাটার দাম এখন ভালো আছে। আর মুই তোক সব থেকে বেশি দাম দিম, 7000 টাকা কুইন্টাল। এ গ্রামে কেউ দেওয়া পারবে না তোক, জানিস? শুন, তো মুই এখানে বায়না দোং, এটা থুই দে। কালকা সকালে মুই নিবা আসিম তোর পাটা। দিবু তো?
হ্যাঁ, দি দিম।
হ্যাঁ। আর শোন, তুই যে এত ভালো দাম পাইস, কাকো কইস না। কেউ যদি কয় কত কবু জানিস? 8000 টাকা।
হ্যাঁ, এলা তুই চাপ নিস না, মুই সবাইকে 8000 করে কম। এরপরে যত পাট ধান বেচিম না, তোকে দিম।
আর শোন সুরেশ।
হ্যাঁ।
মুই যদি এই গ্রামটা না ব্যবসা করনুই, ওই বিপুল পাইকার লোকগুলা কত যে ঠকাই মারি লয়, হিসাবের বাইরে।
ও দীপুদা, শুন তো না, শুন।
কি খবর?
তোক মুই সকাল থাকি খুঁজি বেড়াছু, কোনা যে ছিলু? মোক ধানের উপর টাকা নিবে হবে।
ধানের উপর টাকা নিবো? তুই না বিপুল পাইকার ঠিনা টাকা নিস, উয়াক ধান দিস?
হ্যাঁ, মুই অঠেনে গেছিনু।
হ্যাঁ, তা কি হইল?
আর কইস না।
তুই যে মোর ঠিনা আরো 10,000 টাকা চাচ্ছিস, তুই তো আগেই 20,000 টাকা নি থুইছিস, আর এখন 10,000 নিলে তো 30,000 হয়ে যাবে।
বিপুলদা, খুবই ঠেকায় পড়ছু, ওই জন্য টাকাটা তোর ঠেনা চাইবাচ্ছু।
না, না, তোক আর টাকা দেওয়া যাবে না, তোর তো 30,000 টাকা ধানে হবে না, তোক মুই কি করি দিম কয়েক তো?
তুই চিন্তা কর না, মুই যেভাবে হোক দিম তোক।
না, তোক আর মুই টাকা দিবা পারিম না, মুই যে 20,000 টাকা পাম, ওই টাকাটা ধান দি দিব বাস। আরে ধান তো আবাদ করে নিতুং না, আর টাকা নি থুবেন হ্যাঁ তোগলা।
বুঝা পালু, ওই জন্য তোর ঠেনা আসিনু, ওর ঠেনা আর যাম না।
আচ্ছা ঠিক আছে, কত লাগবে তোর?
দে 10,000।
হ্যাঁ নে, 10,000 টাকা নে, আর ধান উঠিলে কিন্তু মোকে আগে দিবা হবে ধান।
হ্যাঁ, তুই চিন্তা কর না।
হ্যাঁ, তা চ, বাড়িত তোক নামাই দিম, চ। ওঠ।
ও, ঠিক আছে।
আরে বিপুল পাইকার, বুঝা পাইস?
হ্যাঁ।
এত লোকটো খচ্চর, মুই সবাই ঠিনা শুনুং, এত কম দামে ওই জিনিস নেয়, এই ধান হোক, পাট হোক, গম হোক, এত কম দাম দেয়। আচ্ছা ক দি, সবাইকে তো বাঁচিবা হবে না?
ওটা তো হয়, দেখনু আজকাল মুই।
এটা হচ্ছে 38 কেজি 300।
কেন?
হ্যাঁ।
হ্যাঁ।
এই, এটা বান্ধি নে, ওঠা টোটোত একবারই। কটা বস্তা গেল?
কোন?
চারটা পাঁচটা নাকি?
হ্যাঁ।
ওঠা, ওঠা, ধরো, ধরো, ধরো না, ধরো। আরে বুড়া হই যাও। আরে কোমরের বিষ, কিসের বিষ?
এবার তো ওষুধ খাওয়া পারিস।
কত খাবো ওষুধ? এটা হচ্ছে 37 কেজি 500। কই আর নিয়ে আয়, ফটাফট নিয়ে আয়।
ইলাই ছিল, যা ছিল সব তো দিয়ে দিনু।
ইলাই?
হ্যাঁ, এই ধানে হয় না এবার।
তোমাদের ধান আবাদ করি আইস। না, ফটাফট বান্ধ।
হ্যাঁ রে, তোমায় না অর্জুন বানে গাছ আছে নাকি কোনো ঠিনা?
কইলে দেখা যায়নি।
আরে ওষুধ কামে লাগবে তে গাছ পাওয়াই যায়নি ওখান।
পাওয়া যায়নি, এখন পাওয়া যায়নি।
দেখিস পাইলে খোঁজ দিস তো।
ঠিক আছে।
তাহলে
হ্যাঁ,
ওটা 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 ওডেল। বস্তা লাগা ওলাই গেল তো থাক।
হ্যাঁ ঠিক আছে।
চ।
করে ধানলা বার কর তাড়াতাড়ি, মোর ভুটভুটি আছে।
ধান?
হ্যাঁ,
মুই সবগুলা ধান দীপু পাইকারক দিয়া দিনু।
দিয়া দিলু? আর মুই যে 20,000 টাকা পাম, ওই টাকার ধানগুলা কে দিবে? কি কোনে বলাছি?
ওলা তুই পরের বছর নিস।
ভগবান।